এলভিস তোর ভাত খেয়ে নিচ্ছে মিনি। মিনি কিন্তু তোর ভাত খাচ্ছে, মিনি কিন্তু তোর ভাত খাচ্ছে। শিগগিরই, তুই ওর এটো খাবি না, তুই ওর এটো খাবি না, তাড়া কর। হাস, মিনিরে তাড়া কর।
খাইয়ে দেখি ও ও ওর সঙ্গে বিয়ে দাও।
জানো না ওর জন্যে আবার কি খাতের হয়েছে ওর সঙ্গে।
একটা কুকুরের সঙ্গে বিয়ে দেবো।
ওর জন্যে ভাত খাওয়ার পরে দুটো করে ভাত রেখে দেবে, আর যদি আমরা আমাদের দেখে তখন একটু মানে রাশ দেখাবে যে আমি ওরে তাড়া করছি, নইলে যা তাই।
হুম হুম।
এই ধর, তাড়া কর, মার মার ওরে মার, তাড়া কর, তাড়া কর, তাড়া কর, তাড়া কর, আ তাড়া কর, কর, ওঠ ওরে তাড়া কর, যা যা শিগগিরই যা, তোরা এক আজ কালকে তো আর খেতে দেবো না, যা এলভিস।
ও তাড়া করলে ও আবার আসে।
এই এই ওরে তো খাবি না, এই ওরে তো খাবি না, স্যার। যখন তোমারে খেতে বললাম যে এলভিস খা, এলভিস খা, তোর খাবার খেয়ে নিচ্ছে, তখন তোমারে কিছু হলো না, তুমি ওরে খেতে দিচ্ছ, আর এখন তুমি ওর এটো খাবা, আবার আমার ডাক্তার কাছে যাওয়া লাগবে, আমার পয়সা খরচ করা শুধু
হুম।
খাতের হয়েছে। চিনি এবার খাও তুমি, চিনি মিনি, মিনি খায় রে, চিনি খায় রে, মিনি আর চিনি খায় রে। যাও যাও চিনি যাও যাও। কিছুই তো তুমি রাখোনি বাবা, অবশিষ্ট রাখোনি তো তুমি কিছুই অবশিষ্ট ওর জন্যে রেখেছো কি? কিছুই রাখোনি, কিছুই তো রাখোনি তুমি। এলভিস বাবা, চিনি তোমার ভাত সব খেয়ে নিল। শিগগিরই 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 তালা কলো, তালা কলো, তালা কলো। এই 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 থাক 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 থাক, থালা জল দেবে। মিনি আর চিনি দুইজনে একসঙ্গে খাচ্ছে। চলে গেল রে মিনি। আয় আয় মিনি আয়, মিনি এলভিসের সঙ্গে খা। আগে একবার কামড় খাইছি। পটন বাবু গানওয়ালা।